যার হাতে মার খেতে হয়েছে, যার হাতে গালি শুনতে হয়েছে, যার দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি, তাকে পাশে বসিয়ে নিয়ে মিটিং করা, সভা করা, এই রাজনীতি বামপন্থীরা কোনোদিন করেনি, অতীতে ভবিষ্যতেও করবে না।
যারা হাতে এই তলোয়ার নিয়ে ঘোরে তাদের হাতে আমরা কলম, যারা বোম নিয়ে ঘোরে তাদের বই দিতে চাই।
তাহলে তো ওনার পার্টিটা উঠে যাবে। ওনার পার্টিতে যত লোকজন নেতা টেতা আছে পশ্চিমবাংলায় তৃণমূলের সমর্থনে সবাই তো তলোয়ারবাজি করেই কাজ চালায়। তলোয়ার, মিছিল, অমুক তমুক এসব তো আমরা বিজেপির হাতেই দেখেছি, তৃণমূলের সহায়তাতেই দেখেছি। কিন্তু কথাটা হচ্ছে যে নতুন নবনির্বাচিত সভাপতি, তার কাছে সাধারণ মানুষের যদি চাহিদা আপনি বলেন তাহলে একটাই। আগের আগের সভাপতিরা সবাই বলে গেছিলেন, একজন কেউ বলেছিলেন কি ভাগ মুকুল ভাগ, ভাগ মদন ভাগ, আমরা তো ভাগতে ভাগতে এদেরকে বিজেপিতে ঢুকে যেতে দেখলাম কাউকে কাউকে। আরেকজন বিরোধী দলনেতা অন্য দল থেকে লিয়ে নিয়ে আসা, তিনি বললেন যে তিনটে তারিখ, তিনটে তৃণমূল নেতা, তারা সিবিআই এর হাতে অ্যারেস্ট হয়ে যাবে বিভিন্ন দুর্নীতিতে। কিন্তু তারা সবাই গোলপোস্ট বদলে ফেলেছেন, স্লোগানও বদলে ফেলেছেন, এখন আর তারা ওইসব কথা বলছেন না, তৃণমূলের সাথে বোধহয় সেটিং হয়ে গেছে। নবনির্বাচিত বিজেপি সভাপতি কি এই দুর্নীতিগ্রস্ত নেতাদের, তৃণমূলে থাকুক আর বিজেপিতে থাকুক, তাদেরকে দুর্নীতির রাস্তা ধরে জেলের রাস্তা দেখাতে পারবেন? সাধারণ মানুষ তো এটাই দেখতে চাইবে।
না, পার্টি সাধারণ সবাই আসতে পারে,
পার্টি সবার হতে পারে, কিন্তু পার্টির থেকে সাধারণ মানুষের চাহিদা হচ্ছে এইটাই। সবাই আসতে পারে, আমার বাড়ির দরজা খোলা, আমি সবাইকে এলেই চা খাওয়াবো, কিন্তু আমার বাড়ি থেকে যে চুরি করে যাবে তাকে কি চা খাওয়ানো উচিত? তাহলে তৃণমূলের দুর্নীতিগ্রস্তরা দুর্নীতিগ্রস্ত, আর তৃণমূল থেকে যারা বিজেপিতে আসবে তারা সবাই ওয়াশিং মেশিন। এই নীতি যদি হয় তাহলে নবনির্বাচিত সভাপতি আর অতীতের সভাপতি, তাদের তো সাধারণ মানুষ কোনো ফারাক খুঁজে পাবেন না।
একটা সময় বিজেপি পার্টি কিনা সেটা নিয়ে ভাববে, বা একটা পুরোনো ব্যাখ্যায় বা ভট্টাচার্য বলছেন আরশোলা পাখি আর বিজেপি পার্টি, এটা বলতেন যারা, তাদের আজ বলতে চাই যে নতুন ভারতে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে বিজেপি।
হ্যাঁ, নতুন ভারতে যেভাবে ইতিহাসকে বদলে ফেলার চেষ্টা করা হচ্ছে, নতুন ভারতে যেভাবে নির্বাচন কমিশনকে দখলে নিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, নতুন ভারতে যেভাবে অন্য দলের নেতা দুর্নীতিগ্রস্ত, সে নিজের দলে চলে এলে তাকে গলায় মালা পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, এই ভারতবর্ষে বিজেপি ছাড়া আর কে চলবে? এরকম দুর্নীতিগ্রস্ত যারা বিলকিস বানুর গলায় মালা পরিয়ে দেয়, যারা গৌরী লঙ্কেশের খুনিদেরকে শাস্তিমূলক কোনো ব্যবস্থা নিতে পারে না, যারা গ্রাহাম স্টেইনসের হত্যাকারীকে গলায় মালা পরিয়ে বাড়িতে ফেরত পাঠিয়ে দেয় মুক্ত হওয়ার পর, সেই রাজনীতি বিজেপি ছাড়া আর কে করবে? কিন্তু আমাদের কথা হচ্ছে, আজকে উনি যাদের থেকে উত্তরীয় ইত্যাদি নিয়েছেন, অতীতে তার সাথেই তো নির্বাচনের দিন আমরা তাকে রাস্তায় গালমন্দ ধাক্কাধাক্কি করতে দেখেছিলাম। এই রকম লোক তিনি আজকে থেকে তার মানে আন্ডারে কাজ করবেন, আমরা দেখতে চাই কাজ কিরম হয়।
বামফ্রন্টের প্রশ্নে ছিল, বামফ্রন্টের প্রশ্নে তিনি বলছেন যে সে তো সন্ধ্যাবেলায় একসময় সেজে গুজে টিভিতে বসার পার্টি হয়ে গিয়েছে। এখন সন্ধ্যাবেলায় সেজেগুজে আসুন বসুন, এইটুকুতেই বামফ্রন্ট।
বামফ্রন্টের রাজনীতি অন্য আর পাঁচটা দলের থেকে এত আলাদা, পার্টি উইথ এ ডিফারেন্স এই কারণেই যে এখানে দু চারটে গরু ছাগল হাটে বিক্রি হতে পারে, কিন্তু তারা আবার কেউ ফিরে বামপন্থী রাজনীতি আসতে পারবে না। এই গলার জোরটা নিয়ে, এই মনের জোরটা নিয়ে রাজনীতি করতে পারি, কিন্তু বিজেপির কোন নেতা বা তৃণমূলের কোন নেতা বুকে হাত দিয়ে এটা বলতে পারবেন না যে গরু ছাগল বিকিয়ে অন্য দলে চলে গিয়েছে, তারা আবার যে অন্য কোনো দিন অন্য কোনো নেতা তাদেরকে উত্তরীয় পরিয়ে নিজের দলে নিয়ে আসবেন না। যার হাতে মার খেতে হয়েছে, যার হাতে গালি শুনতে হয়েছে, যার দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি, তাকে পাশে বসিয়ে নিয়ে মিটিং করা, সভা করা, এই রাজনীতি বামপন্থীরা কোনোদিন করেনি, অতীতে ভবিষ্যতেও করবে না।
সিপিএম এর অত্যাচার মানুষ ভোলেনি, তাই সিপিএম কে গ্রহণ করবে।
বিজেপির গোটা দেশ জুড়ে যে অত্যাচারের কাহিনী, সেটা মানুষ ভুলবে না, দগদগে ঘা হয়ে আছে। বিলকিস বানুর ঘটনা, আখলাকের ঘটনা, তারপরে একের পর এক পরিযায়ী শ্রমিককে বিভিন্ন গুজব রটিয়ে পিটিয়ে মারার ঘটনা, রোহিত ভেমুলার ঘটনা, গৌরী লঙ্কেশের ঘটনা, কিচ্ছু মানুষ বলে। আজকে যখন বিজেপি দেশের ক্ষমতায় ছিল না, তখন তারা গ্রাহাম স্টেইনসের গোটা পরিবারকে পুড়িয়ে মেরেছিল। ফলে সেই যে মনের ভেতরে ঘৃণা তারা রেখেছিল, আজকে এখানে আসানসোলে যা ঘটেছে, তখন তো বিজেপির সাংসদ ছিলেন ওখানে, বিজেপির নেতারা তো এইসব ঘটনা ঘটিয়েছে, তৃণমূলের সহায়তায় ঘটিয়েছে। আরএসএস যে ভারতবর্ষ তৈরি করতে চাইছে, যে এক দেশ এক পোশাক, এক দেশ এক খাবার, এক দেশ এক নীতি, এটা ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে যায় না। আজকে বিজেপির এই যে সর্বভারতীয় এই সভাপতি নির্বাচনের অনুষ্ঠান, তাতে যে খাবারটা খাওয়ানো হয়েছে, সেই খাবার কিন্তু গুজরাটের সভাপতি নির্বাচন হলে সেই খাবার খাওয়ানো হতো না, কারণ এইটাই ভারতবর্ষ। গুজরাট এক ধরনের খাবার পছন্দ করে, পশ্চিমবাংলা। কিন্তু বিজেপি যেটা দখলের রাজনীতি করে দিতে চাইছে, চাপানোর রাজনীতি করে দিতে চাইছে, এই রাজনীতি ভারত মানুষ গ্রহণ করবে না।
দু হাজার ছাব্বিশের জন্য বেশ কনফিডেন্স লাগলো শমীক ভট্টাচার্য।
তৃণমূল পাশে থাকলে বিজেপি কনফিডেন্সে থাকবেই, কোনো অদ্ভুত ব্যাপার নেই তো। একুশেও একই রকম কনফিডেন্স দেখেছিলাম আমরা বিজেপির নেতাদেরকে। দু হাজার বাইশ সালে ওদের যে পত্রিকাটা বেরোয় আরএসএস এর স্বস্তিকা, সেই স্বস্তিকার পত্রিকা ওরা লিখেছিলেন, নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই এত তীব্র করা যাবে না যাতে বামেদের সুবিধা হয়ে যায়। আরজিকরের ঘটনার পর তৎকালীন সভাপতি এবং বিরোধী দলনেতা একসাথে প্রেস কনফারেন্স করে জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, খারাপ কথা বলেছেন। কেন? কারণ ঘুরপথে তৃণমূলকে স্পেস করে দিতে হবে। ওপরতলায় যদি সেটিং হয়ে গিয়ে থাকে, সেই জন্য তৃণমূলের দু নম্বর, তিন নম্বর, চার নম্বর নেতাকে আর ইডি সিবিআই এখন ডাকছে না, কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনারকেও ইডি সিবিআই ডাকছে না। ওই সেটিং এর সামনে তৃণমূল বিজেপির বাকি সব নেতারা অসহায়। ফলে ওপরে সেটিং হয়ে গিয়েছে যে ছাব্বিশেও তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল এই রাজনীতি ওরা করার চেষ্টা করবে। কিন্তু সাধারণ মানুষ আরজিকরের ঘটনার পর থেকে, তামান্নার ঘটনার পর থেকে, মেদিনীপুরের জাল স্যালাইনের পর থেকে, কসবার ঘটনার পর থেকে যে ভাবে রাস্তায় নেমেছেন, ছাব্বিশের নির্বাচন কিন্তু আগের নির্বাচনের মতো হবে।